আজকে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় রাবার বাগান দেখতে এবং এই বাগানের জানা অজানা অনেক তথ্যই আজকে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। বছরের কোন সময়টাতে আসলে এই রাবার বাগানের সবচেয়ে সুন্দরতম দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। So let's jump the video. আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস, আজকে চলে যাচ্ছি কক্সবাজার শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে রামু উপজেলার পাহাড় ও সমতলের সমন্বয়ে ঐতিহ্যবাহী রামু রাবার বাগান দেখতে। এই বাগানটি মূলত 1960 থেকে 61 সালে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের সহায়তায় অনাবাদি জমি গবেষণার মাধ্যমে রামুর রাবার চাষাবাদ শুরু করা হয়। ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা এবং বিস্তৃত সমতল পাহাড়ের মাঝে 2682 একর জায়গা জুড়ে বিস্তৃত এই রামু রাবার বাগানের চারপাশে রয়েছে অপরূপ সৌন্দর্যের হাতছানি। আপনারা জানলে অবাক হবেন, শুরুর দিকে বাগানে মাত্র 58,000টি উৎপাদনক্ষম রাবার গাছ থাকলেও বর্তমানে প্রায় 1,40,000 রাবার গাছ রয়েছে। একটি রাবার গাছ 25 বছর পর্যন্ত রাবার কষ উৎপাদন করতে পারে এবং 32 থেকে 33 বছর বয়সে গাছগুলো অর্থনৈতিকভাবে উৎপাদন ক্ষমতা হারায়। রাবার বাগানের এসব গাছ থেকে বছরে প্রায় 2.5 লাখ কেজি রাবার উৎপাদন হয়। বর্তমানে এই বাগানটি দেশের অন্যতম পর্যটন স্থান হিসাবে পরিচিতি লাভ করেছে। প্রতিদিন দেশ বিদেশের অসংখ্য পর্যটক রাবার বাগান এবং রাবার উৎপাদন প্রক্রিয়া দেখতে রামু রাবার বাগানে ঘুরতে আসেন। রামু রাবার বাগানের খোলামেলা পরিবেশ পিকনিক স্পট হিসাবে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এখানে আসার জন্য আপনারা সোজা কক্সবাজার থেকে সিএনজি অটোরিকশা বা ব্যাটারি চালিত টমটমে রামু রাবার বাগানে চলে আসতে পারেন। রামু চৌমুহনী স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার উত্তরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশেই মূলত রামু রাবার বাগানের অবস্থান। আর হ্যাঁ, এখানে আসলে যারা রাত্রি যাপন নিয়ে চিন্তায় রয়েছেন তাদের জন্য বলবো, রামু রাবার বাগান কর্তৃপক্ষের একটি দৃষ্টিনন্দন রেস্ট হাউস রয়েছে। কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এই রেস্ট হাউসে থাকার সুযোগ রয়েছে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, 1969 থেকে 70 সালের দিকে বঙ্গবন্ধু যখন কক্সবাজারে এসেছিলেন, তখন কিন্তু সাময়িক সময়ের জন্য এই রেস্ট হাউসে কিন্তু তিনি রেস্ট নিয়েছিলেন। এখন আপনারাও যাদের মনে রয়েছে আপনারাও হালকা পাতলা রেস্ট নিয়ে পুরো এরিয়াটা ভিজিট করবেন, তাহলে আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলে এই সুন্দর রেস্ট হাউসটি নিতে পারেন। চলেন এবার আপনাদেরকে জানিয়ে দিই কোন সময়টাতে আসলে মূলত এই রাবার বাগানের আসল সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। সাধারণত শীতকালে রাবার কষ উৎপাদন বেশি হয়, সেই হিসেবে অক্টোবর থেকে জানুয়ারি মাস কষ আহরণের উৎকৃষ্ট সময়। এই সময় রাবার বাগানে ঘুরতে গেলে ভালো লাগবে। বর্ষাকালে কষের উৎপাদন কমে যায় এবং গ্রীষ্মকাল থেকে কষের উৎপাদন অল্প পরিমাণ বাড়তে থাকে। তাই রামু বাগান ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এই দুটি সময় এড়িয়ে যাওয়াই ভালো। বাগানে প্রবেশের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, তবে রাবার কষ প্রক্রিয়াজাতকরণ দেখার জন্য কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কারখানায় ঢুকতে পারবেন। আর একটা সতর্কতা আপনাদেরকে জানিয়ে দিই, বাগানের ভেতরে যেখানে সেখানে আপনারা ময়লা আবর্জনা ফেলবেন না এবং বাগানের ভেতরে দিয়াশলাই, বিড়ি, সিগারেট এই ধরনের কোনো কিছুই নিয়ে যাবেন না, কারণ শীতকাল এবং বর্ষাকালে প্রকৃতির শুষ্কতার কারণে বাগানে যে কোনো সময় ঘটনা দুর্ঘটনায় পরিণত হতে পারে। আসেন এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। দেশের কাঁচা রাবারের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের উদ্যোগে 1960 সালের দিকে 30 একর জমিতে মালয়েশিয়া থেকে বীজ এনে সরকারিভাবে গড়ে তোলা হয় প্রথম মাতৃ রাবার বাগান মূলত এটি। সো গাইস, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আজকের মতো বিদায় নিব রামুর এই রাবার বাগান থেকে। আর কে কে আসছো রাবার বাগানে অবশ্যই কমেন্ট করে জানাবা। So guys, tata, bye bye, আসসালামু আলাইকুম।